আজ ভুলিনি, কখনো ভুলবো না।
হাতিয়ায় চল্লিশ বছর শিক্ষকতা শেষে সহকারী শিক্ষিকাকে রাজকীয় বিদায়।
দিনে দুটি চরণে সালাম হাজার হাজার।
Hatiya T V, বৃহত্তর হাতিয়ার কথা বলে।
দীর্ঘ চল্লিশ বছরের শিক্ষকতা জীবন শেষ করে রাজকীয় বিদায় সংবর্ধনা পেলেন নোয়াখালী হাতিয়া উপজেলার হাতিয়া শহর আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা নাজিয়াত বেগম। গত এগারো জুলাই বৃহস্পতিবার বিকালে পৌরসভার চার নং ওয়ার্ডে বিদ্যালয়ের হলরুমে এই সংবর্ধনার আয়োজন করে তারই সহকর্মীরা। নাজিয়াত বেগম দীর্ঘ চব্বিশ বছর ধরে এই বিদ্যালয়ে শিক্ষকতা করে আসছেন। এর আগে তিনি ষোলো বছর অন্যান্য বিদ্যালয়ে শিক্ষকতা করেন। সংবর্ধনা উপলক্ষে বিদ্যালয়ের হলরুমকে ফুলের তোড়া দিয়ে সাজিয়ে তোলা হয়। বর্ণিল সাজে তৈরি করা হয় মঞ্চ। আমন্ত্রণ করা হয় পার্শ্ববর্তী বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানদের। বিদায়ী শিক্ষিকাকে আনুষ্ঠানিকভাবে অনুষ্ঠানে বরণ করা হয়। বসতে দেওয়া হয় বিশেষ চেয়ারে। বিদ্যালয়ের পক্ষ থেকে সম্মাননা ক্রেস্ট, সহকর্মীদের দেওয়া মূল্যবান উপহার সামগ্রী, ছাত্রছাত্রীদের দেওয়া ছোট ছোট প্যাকেটে রঙিন কাগজে মোড়ানো উপহার সামগ্রী দেওয়া হয় বিদায়ী শিক্ষিকাকে। বিদ্যালয় ম্যানেজিং কমিটির সভাপতি ফজলুল হকের সভাপতিত্বে সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা পরিষদ ভাইস চেয়ারম্যান কেফায়েতুল্লাহ। বক্তব্য রাখেন পৌর মেয়র কে এম ওবায়দুল্লাহ, বিদায়ী শিক্ষিকা নাজিয়াত বেগম, বিদ্যালয়ের প্রধান শিক্ষক আনোয়ার হোসেন, প্রধান শিক্ষক মরিয়ম নেসা লাইজু, আমিরুল ইসলাম, মনোয়ার হক জলি, তৃতীয় শ্রেণীর ছাত্রী আফিয়া তাসনিম ও বিদায়ী শিক্ষিকার পরিবারের পক্ষে তার ছেলে রেজাউল হাসান। অনুষ্ঠানের শেষে বক্তব্য দিতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন বিদায়ী সহকারী শিক্ষিকা নাজিয়াত বেগম। এ সময় তার সহকর্মী ছাত্রছাত্রীদের কান্নায় হলরুমের পরিবেশ অনেকটা ভারী হয়ে ওঠে। পরে আপ্যায়ন শেষে ছাত্রছাত্রী ও শিক্ষকরা তাকে রাস্তা পর্যন্ত এনে বাড়িতে যাওয়ার জন্য গাড়িতে উঠিয়ে দেন।